আচ্ছা আমাকে বিয়ে করে তুমি কি খুশি না খুশি কেন হব না আমার বাবার সিদ্ধান্তই আমার জীবনের চূড়ান্ত সিদ্ধান্ত আর তার থেকে বড় কথা আপনাকে যে আমার পছন্দ ছিল না এরকম কিন্তু না ব্যাপারটা আপনার সততায় আমিও মুগ্ধ ছিলাম তোমার কথা শুনে আমি অনেক খুশি হয়েছি পাশের রুমে মনে হচ্ছে বাচ্চা কান্না করতেছে মানে আমার মেয়ে মনে হয় কাছে ও প্রতিদিন আমার সাথে ঘুমায় আমাকে ছাড়াও ঘুমিয়ে অভ্যতন আমি প্লিজ নিয়ে আসি আচ্ছা ঠিক আছে ধন্যবাদ

যা আগে করছিল তা তো একটা অ্যাক্সিডেন্ট ছিল এখন সুপুর এখন তো এই মেয়ে আমি বিয়ে করছি তোমার ছেলের বউ এই মেয়ে আমি বিয়ে করছি বলেই তো আমি কঠি হতে পারছি মেলা টাকা পয়সা মালিক হতে পারছি প্রথম আগে ও হোহা আর ঠিক আছে ঠিক আছে হ্যাঁ বাসা বাসা বো কিন্তু এই বাচ্চা না

আমি কোটিপতি যার কাছে কিছুদিন আগেও পাঁচশো টাকা টাকা ছিল না প্রতিদিন একশো দুইশো টাকা ইনকাম করতো আর সেই ছেলে আজকে কোটিপতি বা ম্যানেজার কথা না আলাইকুম ম্যানেজার কয়টা বাজে আপনি কয়টা বাজে স্যার এভাবে যদি অফিস চলে কয়দিন পরে না আমি ফকির হয়ে যাব আজকে আমি যেমন কুটিপুটি হয়ে গেছি না কয়দিন পর ফকির আপনাদের কারণে দেখেন আমি চাই নিয়মিত অফিসে আসব এবং টাইম টু টাইম এবার বলুন এক ঘন্টা লেট হলো কেন স্যার আমাদের কোম্পানির জন্য একজন মডেল লাগবে তার সাথে মিটিং ছিল এর জন্য লেট হয়েছে কোম্পানির জন্য মডেল লাগবে আচ্ছা শুধু কি মডেল আপনি দেখলেই হবে আমি যে কোম্পানির মালিক আমাকে দেখতে হবে টি স্যার তো ওয়েটিং রুমে আছে তাই নাকি অনেকে ডাকুন আমি কথা বলবো আর এখন থেকে মডেল টুলের ব্যাপার গুলো এগুলো আমি দেখবো সরাসরি আপনার এগুলো দেখতে হবে না সরি ভিতরে আসুন আসসালামু আলাইকুম স্যার ম্যানেজার সাহেব জি স্যার বসতে বলুন বসুন বসুন ম্যানেজার সাহেব এটা আপনার রুমে যাব আমি কথা বলছি